এই বাংলাদেশের আওয়ামী লীগ কেও ওই সংবিধানের ছাত্রলীগ দ্বারায় নিষিদ্ধ ঘোষণা করতে হবে যেই হত্যার জনক ছিল দুর্ভিক্ষের জনক ছিল রক্ষী বাহিনীর জবক ছিল ওই শেখ মুজিবুর রহমান তারই কন্যা শেখ হাসিনা দীর্ঘ দেড় যুগ বাংলাদেশকে হত্যা করে আজকে ওই পাঁচবার শক্তি দেশে পালিয়েছে এই নিষ্ঠুর বাংলাদেশে ফ্যাসি শেখ ক্ষমতাকে উক্ষিকৃত করার জন্য ওই যে আয়নাগর নামে খ্যাত ছয় মাস পরে কেন ওনাকে সেখানে ভিজিট করতে হলো সেই আলামত নষ্টের পরে সেখানে কেন তার যাওয়ার সময় হলো এই ছয় মাসে কিন্তু অনেক সময় গড়িয়ে গেছে আগামীতে এই বাংলাদেশে যদি হেসি শেখ হাসিনার গুন্ডারা যেভাবে বাংলাদেশকে ষড়যন্ত্র করার চেষ্টা করছে আমি আহ্বান জানাব ইনুচ্ছেদ আর সময় ক্ষেপণ নয় নিশ্চিত ঘোষিত ছাত্রলীগের মতো এই বাংলাদেশের আওয়ামী লীগকেও ওই সংবিধানের ছাত্রলীগ দ্বারা নিশ্চিত ঘোষণা করতে হবে শপথকে ভঙ্গ করবেন না আপনার শপথ কিন্তু আওয়ামী লীগের দোষর ওই শাহবুদ্দিন চুপ্পুর কাছে নিয়েছে আপনার শপথ হওয়া উচিত বিপ্লবের যে পাঁচই আগস্টে ছাত্র জনতার মধ্যে দিয়ে যে শপথ আপনি মানসিকভাবে নিয়েছে সেই শপথ বঙ্গ করবেন না ওই শপথের সম্মান দিয়ে আবেগকে উপেক্ষা করে আবেগ দিয়ে রাষ্ট্র চলে না আজকে সব জায়গায় আমার বাইদের উপরে আক্রমণ চলছে আপনার আমার বাইদের ভিতরে হত্যার হুমকি চলছে গতকালকেও এক ছাত্র ভাই এত হয়েছে ওই গাজীপুরে আমরা এই হত্যার দেখতে চাই না যেই হত্যার জনক ছিল দুর্ভিক্ষের জনক ছিল রক্ষীবাহিনীর জবক ছিল ওই শেখ মুজিবুর রহমান তারই কন্যা শেখ হাসিনা দীর্ঘ তের যুগ বাংলাদেশকে হত্যা করে আজকে ওই পাঁচ বাক্স দেশে পালিয়েছে আর হত্যা নয় একটি নতুন বাংলাদেশ গড়ার জন্যে আমরা যে আন্দোলন চালিয়ে যাচ্ছি প্রিয় বন্ধুরা সবাই সজাগ থাকবে আমি শেষ কথা বলবো ডক্টর ইউনু যদি আপনি আপনার স্বরাষ্ট্র মন্ত্রীকে পদত্যাগ করতে বলেন না হয় বহিষ্কার করেন একজন দুঃখর জ্ঞান এবং অভিজ্ঞ লোককে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে বসান না হয় এই বাংলাদেশ নতুন বাংলাদেশের স্বপ্ন হয়তো আবার পুলিন্দিত হবে আগামীর স্বপ্নর বাংলাদেশ শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের আদর্শের বাংলাদেশের প্রত্যাশা করে